আজকে আমরা খেলবো বিশ্বের সব থেকে ভয়ানক চ্যালেঞ্জ, আর এটার নাম হলো হেরাকিউলেস হোল্ড। আর এটি শুধুমাত্র দুনিয়ার সব থেকে শক্তিশালী মানুষেরাই ধরে রাখতে পারে। এটির ওজন প্রায় এক হাজার কেজি। কিন্তু আজকে দেখবো আমাদের বন্ধুর মাঝখানে কে এটা বেশিক্ষণ ধরে রাখতে পারে। এটা তো প্রথমবার আমার বান্ধবী। আরে এটা কি? এটা খুব ভারী ছিল, এটা আমি পারবো না। চলুন দেখি এ কি করতে পারে।
I got this. I got this. I don't got this.
পরের বার আমার মোটা বন্ধু।
Oh my days! Don't fart, don't fart, don't fart, don't fart! Sorry.
Next. These are so...
বন্ধুরা এটা কিন্তু খুব ভারী, কিন্তু আমি চেষ্টা করব ওদের থেকে বেশিক্ষণ ধরে রাখার জন্য।
Time.
এবার দেখবো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ কতক্ষণ ধরে রাখতে পারে।
I can do this all day.
আরে আমি এটা তো সারাদিনই ধরে রাখবো। বন্ধুরা যেমন এটি সারাদিন ধরে রাখা অসম্ভব, তেমনি লাইক সাবস্ক্রাইব দুটো একসাথে করা অসম্ভব। ভাই তুমি কেমনে ধরে আছো এতক্ষণ? আরে আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যে, এটা আমার হাত থেকে পিছলে যাচ্ছে। ইয়ে আমি সব থেকে বেশিক্ষণ ধরে রেখেছি।